মিস্টার ভার্সিটি, আসার জন্য ধন্যবাদ।
কর্নেল,
বসুন, খান।
না ধন্যবাদ।
আমার নিজের দলের সমস্যা সম্বন্ধে বলতে আমার খারাপই লাগছে। অনেকদিন পরেই একজন মানুষকে বিশ্বাস করতে চেয়েছিলাম। 4 বছর যাবৎ তার সঙ্গে অনেক ভালো সম্পর্ক ছিল। এখন সে অন্যান্য ধনীদের সাথে সুযোগের হাত মিলিয়েছে। তুমি গঞ্জালেসের বাসায় গিয়ে ওকে মারবা।
আপনি কি জানেন না আমি টাকার বিনিময়ে কাজ করে থাকি?
এই কাজের জন্য তোমাকে টাকা দেব এবং পরে দুজনে মিলে তোমার টাকা খুঁজে বের করব। এবং তুমি তার পেন্ট হাউসে পাবে, তার সাথে কিছু বডিগার্ডও থাকবে। এই করাত দিয়ে মারবা।
Say it ain't so.
আমি তোমার মুখটা চিরতরে বন্ধ করে দিব।
হ্যাঁ, সে করাত নিয়ে আসছে।
There is a 1090 South 5 Point. This was a 1031 South 5 Point. This was a 1034 South 5 Point.